হাল চালানোর জন্য ন্যূনতম হলে গরু দরকার, ছাগল দিয়ে হাল চালানো যায় না।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে বাংলাদেশের রাজনীতির আকাশে বাতাসে ছিল চরম উত্তেজনা। আর ওই নির্বাচনটিকে ঘিরে দেশি বিদেশি চাপে কুপোকাত ছিল আওয়ামী লীগ সরকার। সরকারের পদত্যাগের এক দফার দাবিতে রাজপথ উত্তপ্ত করে রেখেছিল বিএনপি, সাথেই ছিল যুগপৎ আন্দোলনে আরও বাষট্টিটি দল। আওয়ামী লীগ সরকারকে পদত্যাগের পূর্ণাঙ্গ আলটিমেটাম দিতে নয়াপল্টনে মহাসমাবেশ ডাকে বিএনপি। গত বছরের আঠাশ অক্টোবর ওই মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে বিএনপির নেতাকর্মীরা ঢাকায় এসে জড়ো হয়। বিএনপির ডাকে লাখো নেতাকর্মী বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়। সমাবেশ চলতেই থাকে, রাজপথে সক্রিয় থাকে আরও প্রায় বাষট্টিটি রাজনৈতিক দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের মহাসমাবেশ করে মতিঝিলে। বিএনপির আঠাইশে অক্টোবরে ওই মহাসমাবেশটি যখন শান্তিপূর্ণভাবে চলছিল, বিএনপি দাবি করে তাদের ওই শান্তিপূর্ণ সমাবেশে শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে পুলিশ, বিডিআর, র্যাব সহ যৌথ বাহিনী। রুল হয়ে যায় বিএনপির ওই মহাসমাবেশ আর শুরু হয় ধরপাকড়। বিএনপির প্রায় বত্রিশ হাজার নেতাকর্মীকে বন্দী করা হয়। প্রকার দেশি বিদেশি চাপকে তোয়াক্কা করল না আওয়ামী লীগ। অতঃপর গত বছরের সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সরকার গঠন করেছে আওয়ামী লীগ। সরকার গঠনের দীর্ঘ বিরতির পর আবারও রাজপথে সক্রিয় হতে যাচ্ছে বিএনপি। যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দলগুলোর সাথে লিয়াজো কমিটির বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। লিয়াজো কমিটির বৈঠকে অনেক দলই বিগত আন্দোলনে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির সাথে রাজপথে তেমন সক্রিয় না থাকায় আন্দোলন ব্যর্থ হয়েছে এমনটাই দাবি করেছেন। লিয়াজো কমিটির বৈঠকগুলোতে বাংলাদেশ জামাত ইসলামকে সে রাখতে বিএনপিকে মতামত দিয়েছেন। বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া গণতন্ত্র মঞ্চের অনেক নেতাই আগামী আন্দোলনে জামাতকে পাশে না রাখতে মতামত দিয়েছেন। বিএনপির যুগপৎ আন্দোলনের অন্যতম শরিক লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি বাংলাদেশের বর্ষিয়ান রাজনীতিবিদ ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রমের কাছে প্রশ্ন ছিল, আপনি বরাবরই বলে আছেন বাংলাদেশ জামাত ইসলামীকে ছাড়া রাজপথে আন্দোলন তেমন সফল হবে না। গত আন্দোলনগুলোতে জামাত ইসলামী রাজপথে না থাকাই আন্দোলন ব্যর্থতার একমাত্র কারণ। গণতন্ত্র মঞ্চের ডান নেতারা বিএনপিকে মতামত দিয়েছেন, আগামীতে রাজপথে যে আন্দোলন হবে ওই আন্দোলনে জামাত যাতে বিএনপির পাশে না থাকে, এই বিষয়ে আপনার মতামত কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একসময়ের অন্যতম সংগঠক বাংলাদেশের বর্ষিয়ান ও অভিজ্ঞ রাজনীতিবিদ স্পষ্টই জানান, গোলকে দিয়ে কখনো হাল চাষ হয় না, হাল চাষ করার জন্য গরু লাগে। বিএনপির সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথে থাকবে, এর বিরোধিতা যারা করছে আসলেই সরকারের দালাল। দল মিলে ওই দলগুলো একটা মিছিল করার সক্ষমতা রাখে না।
দেখেন, হাল চালানোর জন্য ন্যূনতম হলে গরু দরকার, ছাগল দিয়ে হাল চালানো যায় না। আমরা তো দেখলাম গত দশ বছর বিশ বছর কি অ্যাচিভমেন্ট হয়েছে, আপনিও তো তার একজন সাথী আমাদের। সুতরাং এখন কি প্রয়োজন আপনিও বুঝেন, আমিও বুঝি। আমাদের এখানে বাষট্টিটি দল আছে, বাষট্টিটি দলের মধ্যে কয়টা দল রাস্তায় নেমে মিছিল করার মতো শক্তি রাখে, এটা তো বুঝতে হবে। রাস্তায় দাঁড়ায় যাবো, একটা ঝান্ডা নিয়ে দাঁড়ায় যাবো, পিছনে স্ত্রীকে নিয়ে আসবো বা মেয়েকে নিয়ে এসে দল চালাবো, তারপরে সরকারের সাথে দালালি করবো, এই ধরনের প্রোগ্রাম হলে তো সরকারের পতন হবে।
কি আগামীতে আন্দোলনে বাংলাদেশ জামায়াতে ইসলাম থাকবে কিনা স্থিতি নিয়ে বিএনপির সিনিয়র নেতারাও দুই ভাগে বিভক্ত হয়েছেন। একটা অংশ বাংলাদেশ জামাত ইসলামকে রাজপথে সক্রিয় রেখেই আন্দোলন সফলতার দিকে এগিয়ে নিতে হবে এমনটাই মনে করছেন। বামপন্থী বিএনপির একটা দল অবশ্য মনে করছেন আগামী আন্দোলনে বিএনপির সাথে রাজপথে জামাত সক্রিয় থাকলে আন্তর্জাতিক সমর্থন পেতে অনেকটাই বেগ পেতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা এমনটি বলছেন, দেশি সমর্থনের চেয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে রাজপথে উত্তপ্ত আন্দোলনেই সরকারকে বেকায়দায় ফেলতে পারে। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে বাংলাদেশের রাজনীতি।